নমস্কার, আমি তিথি বলছি এসে তিথি ব্লগ থেকে। আমরা গেল শুক্রবার দিন ঘুরতে গিয়েছিলাম বরিশাল শহর থেকে একটু গ্রাম সাইডে। জায়গাটার নাম মতাশা মেবি, আমি অতটা ভালো জানি না। গ্রামটা এতটাই গ্রাম, সেখানে সাঁকোও পার হতে হয়েছে। এই যে আমরা সবাই মিলে সাঁকো পার হচ্ছি। আমরা যে বাড়িতে গিয়েছি, গিয়েই আমার বর বড়ই পারছে। আমরা যাওয়ার সাথে সাথে আমাদের জন্য খাবার এনে দিয়েছে। আর তাদের বাড়িতে একটা বিড়াল ছিল। বিড়ালটা এতটা দুষ্ট, আমার সাথে অনেক দুষ্টুমি করতেছিল, কিন্তু আমি বিড়াল অনেক ভয় পাই। খাওয়া দাওয়া শেষ করে আবার তাদের বাড়িতে অনেক বড়ই গাছ আছে, সবাই মিলে বড়ই পারছে, গাছ থেকে পারছে আর খাচ্ছে। এই যে আমার পাশের বাসার বৌদি বড়ই পারছে, এই সবাই দুই তিনটা বড়ই গাছ সবাই বড়ই পারছে। এবার একটু বিকাল পড়লে সবাই মিলে ঝাঁপি নিয়ে শাক টুকাইতে গেছে। এই যে মুনিম আর ঋত্বিক, এরা দুজনে শাক টুকাচ্ছে। এদিকে ওখানেরই একটা মেয়ে গাছ থেকে টমেটো পেড়ে দিচ্ছে। মেয়েটা খুবই ভালো ছিল, আমরা যতক্ষণ ছিলাম আমাদের সাথে ছিল। এখানে আমরা তিনজনে মিলে একটা রিলস বানাচ্ছি, আমার বর, আমি আর আমার পাশের বাসার বৌদি, তিনজনে একটা রিলস বানালাম। এবার আমি বরবটি তুলে নিচ্ছি। এখানে অনেক ধরনের সবজি আছে, বরবটিগুলোকে তুলে নিচ্ছি। আমরা যে বাসায় গিয়েছি, বাসার আন্টি এবং আঙ্কেল দুজনেই অনেক ভালো মানুষ। তারা তুলে দিচ্ছে না, বলছে তোমরা আনন্দ করে তোমরা নিজেরা তুলে নাও। এই অনেক বড় একটা প্রজেক্ট, এখানে অনেক ধরনের শাক সবজি ফলমূল সব কিছুই আছে। পরন্তু বিকেলবেলা খুব ভালো লাগছিল আমাদের। এবার এদিকে আমার পাশে বাসা বৌদি, সেও টমেটো তুলতেছে। আমরা দুজনে মিলে এই যে কতগুলো সবজি তুলে নিলাম। ওই হচ্ছে আমাদের সেই আঙ্কেল, যে আঙ্কেলের বাসায় গিয়েছি, সে অনেক ভালো লোক। এবার আমার পাশে বাসা বৌদি বেগুন তুলছে। বেগুনগুলো নাকি অনেক বড় হয়, কিন্তু আমরা তো ছোট থাকতেই তুলে নিয়েছি। এই একটা মূলো খাত, এখানে মূলোগুলো উপর থেকে মনে হয় যে খুব মূলো হয়নি, কিন্তু অনেক মূলো হয়েছে। যে ঋত্বিক অনেক ধরনের শাক তুলতেছে, ওর যেটা মন চাইছে সেটাই তুলতেছে।
এখানে আবার আমার মাথায় কি ময়লা দিয়ে বলছে ক্লিপ লাগিয়ে দিয়েছি। এবার সবার সব কিছু তোলা শেষ। এবার আমরা তাদের বাড়ির দিকে ফিরছি। এদিকে আন্টিও অনেক ধরনের সবজি তুলে রেখেছে, লাউ শাক, সিম। ওই যে আন্টি শিম তুলতেছে, অনেকগুলো শিম তুলছে। আন্টি বাড়ির ভিতরে সবজি তুলতেছিল আর আমরা বাহিরে গিয়েছিলাম তুলতে। এই যে আঙ্কেল, সেও তুলতেছে। আবার এদিকে আবার ক্ষেত থেকে শাক তুলতেছি সবাই মিলে। তারপরে এখন সব কিছু প্যাকিং করার পালা। এই যে দিয়ে দিয়েছে লাউ, তিনটে বড় বড় লাউ দিয়েছে। আমরা তিনজন গিয়েছিলাম, তিনটে লাউ দিয়েছে, আরও অনেক সবজি দিয়েছে। এবারে এই যে মূলো, বেগুন, শিম, তারপরে লাউ শাক। লাউয়ের ডগাগুলো এতটা ভালো ছিল, পাতাগুলো অনেক বড় ছিল। আমি লাউ শাক এসে ওই দিন রান্না করেছি, লাউ রান্না করেছি, লাউর পাতা রেখেও দিয়েছি, আমি মাছের ভিতরে দিয়ে খাবো। এই যে শাক তোলা হয়ে গেছে, এই শাকগুলো তুলেছে ঋত্বিকের মাই বেশিটা, আমি অতটা তুলিনি। আসলে মাঝে মাঝে এভাবে সবাই মিলে ঘুরতে গেলে অনেক ভালোই লাগে। আর বিশেষ করে আন্টি আঙ্কেল অনেক ভালো ছিল, তাই অনেক ভালো লেগেছে। এই বাসায় এসে আমি শাক তুলতেছি। ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।